হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের একটি সমস্যার সমাধান করতে এসেছি যে পাখির ডানা কেন বেরোচ্ছে না, ডানা লেজ পুরো বিকশিত হচ্ছে না। দেখুন, এই পাখিটির বয়স হচ্ছে আপনার দেড় মাস, ঠিক আছে? হাড়ি থেকে বেরিয়ে এই পাখির দেড় মাস বয়স, কিন্তু এই পাখি হাড়ি থেকে বেরিয়ে পনেরো দিন বয়স। কিন্তু আপনি তফাৎটা বুঝুন, তফাৎটা একবার আপনারা বুঝতে পারছেন। দেখুন এই পাখিটি কতটি সুস্থ সবল আর কীরকম বড়, এর লেজ ডানা সব একদম প্রপার পাখি যেরকম হয় সেরকম এর লেজ ডানা সুন্দর। কিন্তু এই পাখিগুলো দেখুন, এর লেজ ডানা সেরকম একটা বিকশিত হতে পারেনি। তো কেন হতে পারেনি এইটার জন্য আপনারা সবাই আমি জানি স্ট্রাগল করছেন, যারা নতুন এসছেন তারা স্ট্রাগল করছেন, যারা পুরনো তাদেরও কিছু ডাউট আছে মনে যে কিভাবে এই পাখিগুলোকে আমরা বড় করতে পারি। দেখুন, এই পাখিগুলো তো আর বড় হবে না, কিন্তু পরে যাতে আর আপনার বাচ্চা এরকম যাতে আর না হয় তার জন্য আমি একটি আপনাকে আজকে টিপস দিয়ে যাব, একটি একটি মেডিসিনের নাম বলে যাব, আর সেই মেডিসিনটি কীভাবে ব্যবহার করতে হবে সেটিও বলে যাব। তো ভিডিওতে সাথে থাকুন আর দেখতে থাকুন আমার চ্যানেল বিশাল বাজিগর। তো বন্ধুরা, আপনারা তো আমাকে চেনেনই, আমার নাম বিশাল, বিশাল বাজিগর চ্যানেলে আপনার স্বাগত। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি বিনা স্কিপ করে দেখুন। আমি আপনাদের বলবো যে কিভাবে এরকম বাচ্চা থেকে এরকম বাচ্চা করতে হবে। মেডিসিনটির নাম হচ্ছে এমবিপ্লেক্স। আপনারা স্ক্রিনে দেখুন, মেডিসিনটির নাম হচ্ছে এমবিপ্লেক্স। এই মেডিসিনটি আপনি যদি দেন, এটি হচ্ছে একটি ভিটামিনের মেডিসিন। ভিটামিনের অভাবে বাচ্চার ডানা এবং পালক বেরোয় না। এই মেডিসিনটি আপনাকে কখন দিতে হবে? এই মেডিসিনটি আপনাকে দিতে হবে যখন আপনার পাখির বাচ্চা হয়ে গেছে, মানে আপনার পাখির বাচ্চা তিন দিন মানে ফুটে তিন দিন মতো বয়স হয়ে গেছে, তখন আপনি এই মেডিসিনটি দেবেন। এই মেডিসিনটির নাম হচ্ছে এমবিপ্লেক্স। মেডিসিনটির বেশি দাম না, মাত্র দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিরানব্বই টাকা মাত্র দাম। ওকে, এই মেডিসিনটি আপনি যদি দেন তবে আপনার পাখির বাচ্চার কখনো ডানা ছোট হবে না এবং লেজ ছোট হবে না, প্রপার সুস্থ সবল বাচ্চা বেরোবে। তো কিভাবে এটি ইউজ করতে হবে সেটি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এই ওষুধটি ওষুধটি আপনাকে দু লিটার জলে আপনাকে দু লিটার জলে পাঁচ এম এল আপনাকে ওষুধ দিতে হবে। এই ওষুধের সাথে মাপক এই ঢাকনাটি আছে, এই ঢাকনাটি মেপে আপনাকে পাঁচ এম এল ওষুধ দু লিটার জলে মেশাতে হবে। মিশিয়ে তারপরে আপনাকে আপনার পাখিকে দিতে হবে। তো আপনাকে মিশিয়ে আমি দেখাচ্ছি।
প্রথমে এরকম একটি পাত্রের মধ্যে জল নিয়ে নেবেন, নিয়ে আপনাকে কিন্তু দু লিটার জলে মেশাতে হবে, মনে থাকে যাতে। এই দেখুন, এই দেখুন পাঁচ এম এল পাঁচ এম এল ওষুধ আপনাকে জলের মধ্যে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে আপনি কিন্তু ভালো করে মনে রাখবেন, পাঁচ এম এল ওষুধ আপনাকে দু লিটার জলে মেশাতে হবে। এটি হচ্ছে ভিটামিনের ওষুধ। এই ওষুধ দিলে আপনার বাচ্চা সুস্থ সবল হবে, লেজ বেরোবে, ডানা বেরোবে, একদম প্রপার বাচ্চা, আপনার বাচ্চা একটু মিস যাবে না। এবার দেখুন, প্রথমে দু লিটার জল আপনাকে ভরতে হবে। প্রথমে এটি এটাকে দিয়ে দিই, ঝাঁকিয়ে নিয়ে এবার আপনাদেরকে দেখাবো আমি যে কিভাবে কিভাবে আপনারা এটিকে দেবেন পাখির কলোনিতে। তো এই বানানো এমবিপ্লেক্সের জলটি আপনাকে মেডিসিনটি দিয়ে দিতে হবে কলোনিতে, ঠিক আছে? কলোনিতে দিয়ে দিলে পাখির ডিম বাচ্চা আপনার ভালো হবে। আর একটি কথা মনে রাখবেন, সপ্তাহে একদিন করে দেবেন, সপ্তাহে একদিন করে দেবেন। কিন্তু যেই পাখির ঘরে আপনি দেখবেন যে ডিম বাচ্চা খুব রয়েছে, যেরকম আমার এখন কলোনিতে প্রায় হাঁড়িতে ডিম বাচ্চা রয়েছে, সেই সেই কলোনিতে আপনাকে কিছু না হলেও তিন দিন পর পর একবার করে দিতেই হবে এই ভিটামিনের ওষুধটি। এবার আপনি যদি কেজে পুষে থাকেন তবে আপনি কি করবেন, তো আপনাকে দেখতে হবে যে কোন কেজে ডিম বাচ্চা রয়েছে। যেই কেজে ধরুন তিন দিনের বাচ্চা হয়ে গেছে, একদম ছোট বাচ্চাকে দেবেন না কিন্তু, যখন তিন দিন হয়ে যাবে বাচ্চার বয়স তখন আপনি এই মেডিসিনটি একটু একটু করে দিতে পারেন, ঠিক আছে? দু লিটার জলে গুলতে হবে আপনাকে পাঁচ এম এল, ওকে। এবার আপনি ওই কেজের মধ্যে দেখবেন যে ডিম বাচ্চা চলে এসছে, তখন আপনাকে তিন দিন পর পর দিতে হবে এই ওষুধটি। যদি ভিডিওটি ভালো লাগে তো একটি শেয়ার করে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের সপ্তাহে নতুন একটি ভিডিওতে।